নমস্কার সবাইকে। আজকে সারা দেশে একদিকে যেমন একটা যুদ্ধকালীন পরিস্থিতি, আমরা জানি যে গতকাল যদিও ভারত এবং পাকিস্তানের মধ্যে সিজফায়ার ঘোষণা করা হয়েছিল, তারপরেও যারা বরাবরই পেছন থেকে আঘাত করে অভ্যস্ত, বিশ্বাসঘাতী পাকিস্তানের তরফ থেকে বিশেষ করে কাশ্মীর অঞ্চলে সিজফায়ার ঘোষণার পরেও সেখানে হামলা চালানো হয়েছে। যদিও ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে যোগ্য জবাব তাদেরকে দেওয়া হচ্ছে। এই পরিস্থিতিতে মানব সেবার উদ্দেশ্যে দশ মজলিশপুর মণ্ডলের যে কর্মচারীদের যুক্ত মঞ্চ এই রক্তদান শিবিরের আয়োজন করেছে এবং প্রত্যেকটা ইউনিট ব্লাড, প্রতিটা ড্রপ অফ ব্লাড মানুষের কাজে, মানুষকে জীবনদানে এবং মানুষকে বাঁচার জন্যে এখানে সহযোগিতা করবে। যদিও রাজনৈতিকভাবে আমাদের কর্মকাণ্ড অনেকটাই বন্ধ রাখা হয়েছে, কিন্তু রক্তদানকে আমরা রাজনৈতিক কর্মকাণ্ড হিসেবে ধরি না বা আলোচনাও করি না, কারণ এটা মানব কল্যাণ। আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, বাইরের তাপমাত্রাও যথেষ্ট বেশি আজকে, তাই আমি খুব সংক্ষেপে আমার বক্তব্য এখানে বিরাম দেব। যারা মঞ্চে উপস্থিত আছেন, আমাদের আজকের এই সুন্দর অনুষ্ঠানে জিরানিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান আছেন প্রীতম দেবনাথ, আছেন জিরানিয়া নগর পঞ্চায়েতের চেয়ারম্যান রতন দাস মহোদয়, রানীর বাজার পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান প্রবীর দাস, আমাদের বিশিষ্ট সমাজসেবী এবং এই মণ্ডলের সভাপতি রণজিৎ রায় চৌধুরী, এখানে উপস্থিত আমাদের কর্মচারী নেতৃত্বগণ আছেন, খোকনদা আছেন, দালাল সাহেব, আমাদের শুভাশিস চৌধুরী সাহেব আছেন, আমাদের বাপি গোস্বামী মহাশয়, উপস্থিত বিভিন্ন স্তরের কর্মচারী বন্ধুরা, বিভিন্ন দপ্তর থেকে যারা এসছেন, স্বেচ্ছায় রক্তদান দিচ্ছেন, এবং আমার সামনে এই এলাকার আমার গুরুজনেরা, যুবক ভাইয়েরা, প্রত্যেককে আমি নমস্কার জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি এই মহতি কাজে উপস্থিত থেকে কর্মচারী মঞ্চকে এখানে সহযোগিতা করার জন্যে, আন্তরিকভাবে অনুপ্রেরণা যোগানোর জন্য। রক্তদান মানে জীবনদান, এটা আমরা সবাই জানি। এবং আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের দল দশ জনও যদি রক্তদান করে, আমরা সেখানে উপস্থিত হই। কারণ এটা একটা এমন জিনিস যে যার কোনো বিকল্প নেই, যে আমি অর্থ দিয়ে রক্তদানের থেকে বিরত থাকব, এটা হবে না। আমি অন্য কিছু দিয়ে রক্তের বিকল্প হিসাবে আমি তৈরি করব, এটা সম্ভব নয়। সায়েন্টিস্ট যারা রয়েছে, বিজ্ঞানী যারা রয়েছে, অনেক চেষ্টা করেছে, এখনো করছে যে রক্তদানের বিকল্প হিসেবে কোনো কিছু বের করা যায় কিনা। ডাইরেক্ট যে আমাদের ট্রান্সফিউশন, আমাদের যে ডাইরেক্ট রক্তটা একটা শরীর থেকে আরেকটা শরীরে যাচ্ছে, বা একটা শরীর থেকে রক্ত নিয়ে আমি আরেকজনকে দিচ্ছি, এর বাইরে ওষুধের মাধ্যমে, ইঞ্জেকশনের মাধ্যমে বা অন্য কোনোভাবে তার বিকল্প তৈরি করা যায় কিনা। কিন্তু এখন পর্যন্ত পৃথিবীর কোনো দেশে কোনো বিজ্ঞানী সফলতা লাভ করতে পারেনি। এটা আমার থেকে আপনার, আপনার থেকে আমার, এভাবে নিয়েই মানুষের যে চাহিদা, মানুষের যে প্রয়োজনীয়তা, সেটাকে আমাদের তুলে ধরতে হবে এবং মানুষের পাশে আমাদের দাঁড়াতে হবে। বাপি গোস্বামী তার বক্তব্যে বলেছেন যে অনেকের মধ্যে একটা অনীহা থাকে রক্তদান নিয়ে, আমি কেন দেব, আমার যদি শারীরিক কোনো ক্ষতি হয়। অনেকে আবার ভাবেন যে আমার শরীর থেকে রক্তটা বেরিয়ে গেলে এই রক্তটা তো আর হবে না, আমার মা বাবা আমাকে খাইয়ে আমাকে স্বাস্থ্যবান বানিয়েছে, শরীরে রক্ত হয়েছে, আমার এই রক্ত যদি দিয়ে দিই, আমি কেন দেব অন্যকে রক্ত? এটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ মানব দেহে যে পরিমাণ রক্ত আমাদের প্রয়োজন একটা মানুষের শরীরে, তার থেকে যদি বেশি রক্ত থাকে, সেই রক্ত কিন্তু কোনো কাজে আসে না, বা সেই রক্ত বিভিন্নভাবে সেটা সেলসগুলো নষ্ট হয়ে যায়। আর যারা রক্ত দান করে, সুস্থ সবল যারা রয়েছেন আঠারো থেকে ষাট পঁয়ষট্টি বছরের মধ্যে, তারা যারা রক্ত দান করেন, এই শরীরে আবার তিন মাসের মধ্যে সেই রক্ত নতুন করে তৈরি হয়ে যায়। তো স্বাভাবিকভাবেই এটা একটা ভ্রান্ত ধারণা যে আমার শরীরে যদি রক্ত বেরিয়ে যায় তবে তা আর তৈরি হবে না বা আমার শরীরের কোনো ক্ষতি হবে। Number one. Number two, আমি যেটা বলেছি বা আমাদের এখানে প্রত্যেকে পরিবার রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে, পরিজনেরা রয়েছে, আমরা যারা সামাজিক জীবনে রয়েছি, রাজনৈতিক জীবনে রয়েছি, রাত্র বারোটা একটা সময় নেই, অনেক সময় ফোন আসে, হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ আসে, এবি পজিটিভ ব্লাড দিতে হবে, বি পজিটিভ ব্লাড দিতে হবে, আমার মার অপারেশন আটকে আছে রক্তের জন্য, আমার বাবার অপারেশন আটকে আছে রক্তের জন্য, ট্রিটমেন্ট হচ্ছে না রক্তের জন্য, ডাক্তারবাবুরা বলেছেন যে আপনারা রক্তটা তৈরি করুন, মানে ম্যানেজ করুন, তারপরে আমরা অপারেশনে হাত দেব। ব্লাড ব্যাংকে রক্ত পাওয়া যাচ্ছে না, কিন্তু রুগীর অপারেশন করতে হবে, মুমূর্ষু রুগী। তো আমাদেরকে যখন বলে এই কথা, আমরা কি করি? আমাদের যারা বন্ধু বান্ধব বা আমাদের গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে পরিচিত রাজনৈতিক জীবনে, তাদেরকে বলি যে তুমি দেখো তো এই গ্রুপের রক্তটা ম্যানেজ করে দিতে পারো কিনা। পরবর্তী সময় দেখা গেল যে হয়তো ম্যানেজ হয়েছে, নিজের কাছেও একটা স্যাটিসফ্যাকশন আসে যে না, সঠিক সময়ে তার অপারেশনটা করা গেছে। আর যদি না দেওয়া যায়, মনের মধ্যে একটা আক্ষেপ থাকে যে একটা রক্ত চাইলেও দিতে পারলাম না, অপারেশনটা জানি তার কি অবস্থায় আছে, অপারেশনটা করতে পেরেছি কিনা। শুধু অপারেশন না, আমাদের রাজ্যে প্রতিদিন যে পরিমাণ অ্যাক্সিডেন্ট হয়, অপারেশনের জন্য রক্তের দরকার। তার বাইরে থ্যালাসেমিয়ার যারা রোগী রয়েছেন, যারা অ্যানিমিয়ার রোগী রয়েছেন, তাদের প্রতিনিয়ত ক্যান্সারে আক্রান্ত যারা রোগীরা রয়েছেন, তাদের প্রতিনিয়ত রক্তের প্রয়োজন হয়। অথচ ব্লাড ব্যাংকে রক্তের যা অ্যাভেলেবিলিটি থাকা প্রয়োজন, যোগান তার থেকে অনেকটাই কম। চাহিদার মান বেশি, যোগানটা কম। তো স্বাভাবিকভাবেই চাহিদা যখন বেশি থাকবে, সাপ্লাই যখন কম থাকবে, আমার ক্রাইসিস তৈরি হবে। আর এই ক্রাইসিসটাকে মিট আপ করার জন্যে, দূর করার জন্যে আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের পার্টি, আমাদের সংগঠন, আমাদের সরকার, আমাদের মন্ত্রীরা, আমাদের বিধায়করা এবং আজকে কর্মচারী সমাজ, বন্ধুরা, আমাদের যারা যুক্ত মঞ্চ, কর্মচারী কর্মচারী মঞ্চ, তারা এই উদ্যোগ গ্রহণ করেছে মানুষের পাশে দাঁড়ানো, মানুষকে সহযোগিতা করা। এবং স্বামীজি যে কথা বলেছেন, service to man is service to God, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
সেই মানব ধর্ম পালন করা, এগিয়ে আসার জন্য। এখানে যারা আমরা প্রত্যেকে রয়েছি, পাঁচশো সাতশো মানুষ, প্রত্যেকে কোনো না কোনো ভগবানকে আমরা বিশ্বাস করি। কেউ অনুকূল চন্দ্র দেবকে বিশ্বাস করেন ঠাকুরকে, কেউ স্বরূপানন্দকে বিশ্বাস করেন, কেউ রামকৃষ্ণকে করেন, কেউ রাম ঠাকুরকে করেন, কেউ জেসাসকে করেন। প্রত্যেকে কোনো না কোনো ঠাকুরকে আমরা বিশ্বাস করি। বিশ্বাসটা মানে কি? এর অর্থ এই যে আমরা শিব ঠাকুরকে দেখেছি। ভগবান শিবকে কেউ দেখেছে এখানে? কেউ দেখেনি। রাম ঠাকুরকে কেউ এখানে কল্পনা করতে পারি, গণেশকে আমরা কল্পনা করতে পারি, কিন্তু এটা আমাদের বিশ্বাস যে আমি ভগবানকে প্রার্থনা করছি, ভগবান আমার কথা শুনবেন, গ্রহণ করবেন। তাই স্বামীজি যে কথা বলেছেন যে কেউ আমরা ভগবানকে দেখিনি, কিন্তু মানুষের সেবা দান করাই মানে ভগবানকে সেবা করা, ভগবানকে খুশি করা। Service to man is service to God. জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। সুতরাং মানুষকে সেবা করা, আমি হয়তো কাউকে অর্থ দিয়ে দিলাম, সেটা তার সাময়িক কাজে লাগবে, হয়তো তার উপকারে আসবে, তার বিপদে তার সাময়িক কাজে লাগবে। কাউকে বস্ত্র দিলাম উৎসবে, তার কাজে লাগবে, নতুন বস্ত্র সে পরিধান করবে। কিন্তু রক্তদান তার বিকল্প সেটা হতে পারে না। এই শরীরের রক্ত যারা এখানে দান করছে, এই রক্ত কার কাছে যাবে এটা আমরা কেউ বলতে পারি না। এটা কোনো হিন্দুর শরীরে যাবে, না কোনো মুসলমানের শরীরে যাবে, নয় সাবরুমের কোনো ব্যক্তির শরীরে যাবে, না ধর্মনগর কাঞ্চনপুরের কোনো ব্যক্তির শরীরে যাবে। আমরা কেউ জানি না যে এই রক্তটা আমরা যে এখানে ডোনেট করা হচ্ছে এটা কার শরীরে যাবে। না জেনেও আমি কিন্তু কোনো জিনিস দান করছি, মানে এটা আমার মহত্ব। আমি না জেনেই কিছু দান করছি। আজকাল আমরা যদি কিছু দিতে চাই, আমরা তার বাড়ি কোথায়, তার নাম কি, তাকে কে চেনে, ওই এলাকার মানুষ চেনে কিনা, আমরা জেনে শুনে সমস্ত কিছু খোঁজ খবর নিয়েই কিন্তু আমরা প্রদান করি। কিন্তু যারা রক্তদান করছে তারা কিন্তু এই কথা একবারও জিজ্ঞাসা করেনি যে এই রক্তটা আমার কার শরীরে যাবে, আমি কেন রক্ত দেব। কারণ সেটা ধরেই নিয়েছে, আমরা প্রত্যেকে জানি যে কোনো না কোনো ব্যক্তির শরীরে যাবে, তাকে বাঁচার জন্য সাহায্য করবে, তাকে নতুন জীবন দান করবে। এটাই আমার মানব ধর্ম পালন, এটাই স্বামীজির কথায় service to man is service to God. তাই আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং এই রক্ত যারা আজকে দান করছেন তাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের অনেকের ধারণা যে এক ইউনিট ব্লাড এটা দিয়ে আমি একটা মানুষের রোগীকে বাঁচালাম। আসলে না, এক ইউনিট ব্লাড দিয়ে আমি তিন থেকে চারটা রোগীকে বাঁচাতে পারি। কিভাবে? এই যে ব্লাডটা ওরা নিচ্ছে, এই ব্লাড ডাইরেক্টলিও ট্রান্সফিউশন করা যায়, মানে ডাইরেক্টলি আমি একজন ব্যক্তি থেকে আরেকজনকে দিতে পারি, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই ব্লাড প্লাজমা থেরাপি করা যেতে পারে। নাম্বার থ্রি, এই ব্লাড থেকে প্লেটলেট দেওয়া যেতে পারে। অনেক সময় শুনবেন অনেক রুগী থাকে প্লেটলেট ডাউন হয়ে যায়, ব্লাডের যে প্লেটলেট, সেই প্লেটলেটগুলো ডাউন হয়ে যায়, তো রক্ত থেকেই প্লেটলেট দিতে হয়। আবার অনেকের শরীরে R B C, red blood cell, লোহিত রক্তকণিকা আমরা যাকে বলি, লোহিত রক্তকণিকা ডাউন হয়ে যায়, কমে যায়। অনেকের শরীরে হিমোগ্লোবিন ডাউন হয়ে যায়। যাদের শরীরে হিমোগ্লোবিন কম থাকে তাদের আরবিসিও কম থাকে, যাদের শরীরে হিমোগ্লোবিন বেশি থাকে তাদের আরবিসি বেশি থাকে, লোহিত রক্তকণিকা বেশি থাকে। তো যাদের হিমোগ্লোবিন কমে যায়, আরবিসি কমে যায়, ওই ব্লাড থেকে আরবিসি দেওয়া যায়, রেড ব্লাড সেল দেওয়া যায়। তিনবার, চারবার, তিন থেকে চারবার চারটা রুগীকে রক্তের মাধ্যমে বাঁচানো যেতে পারে। সুতরাং আমি এক ইউনিট ব্লাড দিচ্ছি, আমি শুধু একটা রুগীকে বাঁচাচ্ছি না, আমি তিন থেকে চারটা রুগীকে বাঁচাচ্ছি, তার কল্যাণে আমি এগিয়ে আসছি। এই জিনিসগুলো রক্তদানের মাধ্যমে আমাদের প্রত্যেককে ওয়াকিবহল করা, প্রত্যেককে দায়িত্ব নিয়ে, এবং আমি আমার মণ্ডল সভাপতি এখানে আছেন, সংগঠন আমাদের যারা প্রত্যেকে বলি যে মহিলারা এখানে আছেন, মহিলা মোর্চার নেত্রী আছেন পিঙ্কি, আমি বলেছি শুধু মহিলারা একটা রক্তদান শিবির করবে আগামী কয়েকদিনের মধ্যে। এটা ইম্পর্টেন্ট না যে কতজন রক্ত দিচ্ছে। আজকে এখানে যারা রক্ত দিচ্ছে হয়তো দেখবেন একশো লোক এসছে, কিন্তু রক্ত নেওয়া হচ্ছে চল্লিশ জন থেকে পঞ্চাশ জন থেকে। অনেকের সুগার থাকে, অনেকের হাই বিপি থাকে, অনেকের বিভিন্ন রোগ থাকে, তাদের থেকে রক্ত নেওয়া হয় না। আবার এই যে রক্ত নিচ্ছে, ধরুন পঞ্চাশ জনের রক্ত কালেক্ট হলো, এই রক্ত যখন ল্যাবে যাবে, এমন নয় যে এটা পরীক্ষা নিরীক্ষা ছাড়াই অন্য কোনো ব্যক্তিকে দিয়ে দেওয়া হবে। এই রক্তটাকে প্রসেস করা হবে ল্যাবে নিয়ে, এটাকে দেখবে, প্রসেস করবে। প্রসেস করার পর অনেকের শরীরের ব্লাডে দেখবেন কিছু জীবাণু, কিছু ইনফেকশন সেটা থাকতে পারে। যেমন টিসি কাউন্ট, আমরা অনেক সময় বলি নিউমোনিয়া হয়েছে, ইনফেকশন হয়েছে। ইনফেকশন হলে কি হয়? ব্লাড টেস্ট করা হয়। ব্লাড টেস্টে টিসি বলি, টিসি কাউন্ট কি আমরা বলি, দশ হাজারের নিচে থাকলে ইনফেকশন নেই, দশ হাজারের উপর থাকলে বডিতে ব্লাডে টিসি কাউন্ট যেটা ইনফেকশন রয়েছে, তখন অ্যান্টিবায়োটিক পুশ করতে হয়। তো যদি টিসি কাউন্ট বেশি থাকে, ধরুন তার কাশ, কফ, সর্দি রয়েছে, জ্বর রয়েছে, সে রক্ত দিয়ে গেল, তার শরীরে একশো শতাংশ ইনফেকশন পাওয়া যাবে।
ল্যাবে যখন যাবে সেই ব্লাডটা, এখান থেকে তারা ব্লাডটাকে প্রসেস করে যখন ওই সুরজিৎ সাহার রক্তে টিসি কাউন্ট বেশি পেয়েছি, ল্যাব থেকে সুরজিৎ সাহাকে ফোন করে বলা হবে, সুরজিৎ বাবু আপনি তো ব্লাড দিয়েছিলেন ওই রক্তদান শিবিরে? বলে হ্যাঁ আমি দিয়েছি, আপনার ব্লাডে টিসি কাউন্ট একটু ইনফেকশনটা বেশি পেয়েছি, আপনি অবিলম্বে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। যদি না বলতো সুরজিৎ সাহা হয়তো ডাক্তারের সঙ্গে কথা বলতো না, সাত দিন পরে বলতো, ততক্ষণে সুরজিৎ সাহার হয়তো অনেক ক্ষতি হয়ে যেত। তো রক্ত দিয়ে আমি শুধু অন্যকে সাহায্য করছি এমন নয়, আমার শরীরে যদি রক্তে যদি কোনো রোগ থাকে, ইনফেকশন থাকে, কোনো সমস্যা থাকে, আমাকে ফোন করে বলে দেওয়া হচ্ছে, আমাকেও আমি সহযোগিতা করছি। সুতরাং এই যে কাজ রক্তদান নিয়ে বলতে গেলে মানে অনেক রক্তের সম্পর্কে অনেক বলা যায়। একটা সময় ছিল ত্রিপুরা রাজ্যে রক্তদান একটা গণ আন্দোলন ছিল, কিন্তু মাঝখানের যে কোভিড প্যান্ডেমিক, করোনার সময় এখানে যারা আছেন আমরা কিন্তু কেউ কখনো ভাবিনি দু বছর আগে যে আমরা আবার সবাই এমন এভাবে একত্রিত হতে পারবো। সোশ্যাল ডিস্টেন্সিং মেনটেন করে কাজ করতে হয়েছে আমাদের। আমরা একসঙ্গে দশজন লোক একত্রিত হতে ভয় পেতাম যে করোনা আমাদেরকে শেষ করে দিয়েছে, হয়তো আর আমরা কোনোদিন একত্রিত হতে পারবো না। কিন্তু আমাদের সরকার, আমাদের প্রধানমন্ত্রীর বলিষ্ঠ নেতৃত্বে কোভিশিল্ড, কোভ্যাক্সিন, এই যে আমাদের টিকাকরণ অনুষ্ঠান, যেটা সারা দেশের প্রত্যেকটা মানুষকে বিনামূল্যে প্রদান করা হয়েছে, আমাদের ইমিউনিটি বুস্টার আমাদের দেওয়া হয়েছে এবং আমরা আবার করোনাকে পরাজিত করেছি। আমরা বারবার বলেছি যে মানুষের সঙ্গে যখন কোনো কিছু লড়াই হয়, মানুষই বিজয়ী হয়। মানুষ বিজয়ী হয়েছে, করোনাকে আমরা পরাস্ত করেছি এবং আমরা সবাই একত্রিত আমরা এখানে হয়েছি। তো স্বাভাবিকভাবে করোনার সময় মানুষের মধ্যে যে ভয় ভীতি হয়েছে রক্তদানকে নিয়ে, সেই জিনিসটা আমাদের এখনো অনেকটা রয়ে গেছে, এটা আমাদের দূর করতে হবে। এবং সেটা তখনই দূর হবে যখন ফ্রিকুয়েন্টলি বিভিন্ন সংগঠন, বিভিন্ন অফিস আদালত রক্তদানে নিয়মিত এগিয়ে আসবে। এবং আজকে যারা আমরা বিশেষ করে হিন্দু সমাজ, সনাতনী ধর্ম যারা আমরা বিশ্বাস করি, আমরা কি বলি, যে কোনো শুভ কাজ সনাতন ধর্মে দানের মাধ্যমে শুরু করতে পারলে সেটা শুভ হয়, মঙ্গল হয়। এটা বস্ত্রদান বলুন, এটা খাদ্যদান বলুন, এটা অর্থদান বলুন, এটা কেউ গরুদান করে থাকে, জলদান বলুন, যে কোনো দান হিন্দু সমাজের শাস্ত্রে আমরা যদি দানের মাধ্যমে শুরু করি শুভ কাজ, তবে আমাদের এটা মঙ্গল হয়। আজকে আমাদের রাজ্যে বিয়ের অনুষ্ঠানও শুভ কাজ, রক্তদান করা হয়।
বাবার শ্রাদ্ধ শান্তি বা মার শ্রাদ্ধ শান্তি অনুষ্ঠান রক্তদান করা হচ্ছে, ছেলে বা মেয়ের অন্নপ্রাশন অনুষ্ঠান রক্তদানের মাধ্যমে তার শুভ কাজ সেখানে সম্পূর্ণ হচ্ছে। তো মানুষের মধ্যে সামাজিক সোশ্যাল যে একটা রেসপন্সিবিলিটি, যে রক্তদান মানে জীবনদান, বহুরুখে সম্মুখে তুমা কোথা খুঁজেছি ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। Service to man is service to God. এটা প্রত্যেকটা মানুষ উপলব্ধি করতে পারে। তারপরেও রক্তদান নিয়ে অনেকের মধ্যে একটা অনীহা, যেটা ফ্রিকুয়েন্ট রক্তদানের মাধ্যমে মানুষ থেকে আমরা দূর করতে পারবো। এবং আজকে আমি আমাদের মজলিশপুর কর্মচারী মঞ্চ যারা নতুন করে পথ চলা শুরু করেছে তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। কর্মচারীরা এখানে যারা আছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং মানুষের কাজে, সরকারের কাজে, কারণ কর্মচারীরা হচ্ছে integral part of the government. Government policy নেবে, মুখ্যমন্ত্রী, মন্ত্রীরা, চিফ সেক্রেটারি, সেক্রেটারিরা, আমরা পলিসি গ্রহণ করব, কিন্তু সেটাকে execution and implementation কর্মচারীদেরকে করতে হবে। তাই কর্মচারীরা হচ্ছে আমাদের সমাজের প্রশাসনের একটা স্তম্ভ বা পিলার। তাদেরকে ছাড়া উন্নয়নমূলক কোনো কর্মসূচি বাস্তবে রূপায়িত করা সম্ভব নয়। আজকে প্রশাসনিক কাজের বাইরেও তারা উপলব্ধি করতে পেরেছে যে আমাদের যৌথ মঞ্চ, কর্মচারী মঞ্চ, যেটা কর্মচারীদের স্বার্থে কাজ করবে, পাশাপাশি মানুষের স্বার্থে, মানব ধর্ম পালনে, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনার আমার প্রত্যেকের স্বার্থে সেখানে কাজ করবে এবং তার জন্য তারা এই রক্তদান শিবিরের আয়োজন করেছে। আমি হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনে আপনারা কর্মচারীদের হয়ে কাজ করবেন, পাশাপাশি সমাজের মঙ্গলার্থে কাজ করবেন এই আশা রাখছি। এবং আপনাদের এই যে নতুন করে পথ চলা, সেটা সুন্দর হবে, সাবলীল হবে, মসৃণ হবে। আমি অগ্রিম আপনাদেরকে সেই শুভেচ্ছা জ্ঞাপন করছি। এবং আপনারা যারা এখানে কর্মচারী বন্ধুরা উপস্থিত হয়েছেন আমাদের এই আজকের এই কর্মচারী মঞ্চের ডাকে, তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, যাতে করে আগামী দিনে এই মজলিশপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত এই কর্মচারী মঞ্চ ত্রিপুরা রাজ্যের বাকি মহকুমা, বাকি বিধানসভাগুলোর মধ্যে একটা নজির সৃষ্টি করতে পারে। এই কটি কথা বলে সবাইকে আবারও অসংখ্য শুভেচ্ছা, নমস্কার, ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমাদের তিন দিন ব্যাপী যে যুদ্ধ চার দিন ব্যাপী চলছে, যারা সাধারণ জনগণ অনেক মারা গেছেন কাশ্মীর সীমান্তে, পাকিস্তান কাপুরুষের মতো সিভিলিয়ানদেরকে অ্যাটাক করেছে। অথচ আমাদের ভারত থেকে ড্রোনের মাধ্যমে, জেট ফাইটারের মাধ্যমে পাকিস্তানে যে অ্যাটাক করা হয়েছে তা ছিল targeted precision attack. অর্থাৎ আমি টার্গেট করব, জঙ্গি ঘাঁটিকে আমি গুড়িয়ে দেব। আমার লড়াই সাধারণ জনগণের বিরুদ্ধে নয়, আমার লড়াই হচ্ছে অ্যাগেনস্ট টেররিজম, উগ্রপন্থার বিরুদ্ধে। আমি টেররিজমকে আমি নির্মূল করব, এটাই মোদিজির সংকল্প। তাই জঙ্গি ঘাঁটিগুলোকে ধ্বংস করার জন্য স্ট্র্যাটেজিক্যালি এবং প্রিসিশন অ্যাটাক আমাদের সরকার থেকে, আর্মি থেকে, নেভি থেকে বা এয়ারফোর্স থেকে সেটা সম্পন্ন করা হয়েছে। আর পাকিস্তান কাপুরুষের মতো তারা ভারতীয় আর্মির সঙ্গে কোনো কিছু করতে না পেরে তারা কাশ্মীর এলওসির মধ্যে যে লাইন অফ কন্ট্রোলে যে ভিলেজার্সরা রয়েছেন, সাধারণ জনগণ, তাদের উপর অ্যাটাক এনেছেন, শেলিং করেছেন, গোলাবর্ষণ করেছেন, অনেক মানুষের মৃত্যু হয়েছে। একটা পরিবার, বাবা মা, ছোট্ট ছেলে, ছোট্ট মেয়ে, গোলাগুলি হচ্ছে, মা দূর থেকে দেখছে, বাবা ওই সাইড থেকে দেখছে, বাচ্চা ছেলে মেয়ে দুটো দৌড় দিল, দৌড়ে মার কাছে বাবার কাছে যাবে, দুটো গুলি এসে বাচ্চা দুটোর উপর পড়লো, স্পট ডেড হয়ে গেল। বাবা দৌড়ে এসে তাদেরকে বাঁচানোর চেষ্টা করলো, পারলো না, বাবার একটা হাত উড়ে গেল। মা দূর থেকে তাকে হাঁ করে দেখছে আর কাঁদছে। একটা ভাবুন, একটা পরিবার, খুশি সুখীর পরিবার সেকেন্ডের মধ্যে শেষ হয়ে গেল চোখের সামনে। আজকে মা শুধু বেঁচে আছে, বাবা নেই, ছেলে নেই, মেয়ে নেই। এভাবে পাকিস্তান কাপুরুষোচিত হামলা করেছে। আমরা বরাবর পাকিস্তানের এই কাপুরুষোচিত হামলাকে নিন্দা করেছি, সরকার থেকে নিন্দা করেছে এবং এই যুদ্ধে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি অনেক গুড়িয়ে দেওয়া হয়েছে, পাকিস্তানের এয়ারবেস নষ্ট করে দেওয়া হয়েছে এবং আমাদেরকে তারা ড্রোনের মাধ্যমে, মিসাইলের মাধ্যমে যে অ্যাটাক তারা করেছে, আমাদের air defence system সেগুলোকে প্রত্যেকগুলোকে নাকাম করেছে। ভারতবর্ষের কোনো এয়ারবেসকে তারা ক্ষতি করতে পারেনি, যেটা ভারতবর্ষের আর্মি, নেভি এবং এয়ারফোর্স সংগঠিত করেছে পাকিস্তানে। শুধু তারা সিভিলিয়ানদের উপর সেটা না পেরে বর্বরোচিত হামলা করেছে। এবং কালকে সাড়ে তিনটার সময় আমেরিকান রাষ্ট্রপতি ট্রাম্পের প্রেসারে এসে পাকিস্তানের সেনাকর্তা ভারতবর্ষকে প্রস্তাব দিয়েছে যে আমরা যুদ্ধবিরতি চাই। ভারত সবসময় শান্তি চায়, ভারত সবসময় তার প্রতিবেশী দেশের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে উন্নয়নের মাধ্যমে মানুষের জন্য কাজ করতে চায়, সবকা সাথ সবকা বিকাশের নীতিতে চলতে চায়। তাই ভারতবর্ষের সরকারও সেটাকে সম্মতি দিয়ে সিজফায়ার ঘোষণা করেছে। কিন্তু এর অর্থ এই নয় যে পাকিস্তানের মতো দেশকে, কাপুরুষকে, কাপুরুষোচিত হামলা যারা করে থাকে তাদেরকে যোগ্য জবাব দেওয়ার ভূমিকা ক্ষমতা ভারতের নেই। এবং পাকিস্তান সেটা বুঝতে পেরেছে বলে সিজফায়ারের জন্য তারা প্রস্তাব করেছে। তারপরেও কাপুরুষের মতো তিন ঘন্টা এলওসির মধ্যে শেলিং করেছে, লাইন অফ কন্ট্রোলে গোলাবর্ষণ করেছে এবং অনেক চেষ্টা করেছে ভারতের বহু শহরকে আক্রমণ করার জন্য। ভারতবর্ষের সরকার পরিষ্কার ভাষায় বলেছে, যে কোনো মূল্যে উগ্রপন্থাকে দমন করা হবে এবং আগামী দিনে যদি পাকিস্তান কোনো টেরোরিজম, যেটা পেহেলগাঁওতে করেছিল, পুলওয়ামাতে করেছিল, প্রতিনিয়ত তারা যেটা করার স্বপ্ন দেখে থাকে ভারতকে দুর্বল করার, ওই পাকিস্তানি যারা উগ্রপন্থীরা রয়েছেন, গুপ্তচরেরা রয়েছেন, তাদের বিরুদ্ধে ভারতবর্ষের সরকারের লড়াই জারি থাকবে। এবং ভারতবর্ষে এমন অনেক রাজনৈতিক দল রয়েছে যারা মনটা পড়ে রয়েছে পাকিস্তানে, চীনে, অথচ তারা থাকবে ভারতবর্ষে, ভারতবর্ষের আলো বাতাসে বড় হবে। কিন্তু ভারতবর্ষের দেশমাতৃকাকে, আমরা ভারত মাতাকে সম্মান জানাই, তারা ভারত মাতাকে সম্মান জানানোর জন্য প্রয়োজনীয়তা বোধ করে না। আমি তাদেরকেও বলছি যে ভারতবর্ষে থাকলে ভারত মাতা কি জয় বলে স্লোগান তুলতে হবে, ভারতের উন্নয়নে আপনার খুশি হতে হবে, আর ভারতের কষ্টে দুঃখে আপনার চোখে জল আসতে হবে। তবেই আপনি প্রকৃত ভারতীয়, তবেই আপনি ভারতবর্ষের সেখানে দেশপ্রেমী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। আমার আহ্বান থাকবে সেই সমস্ত রাজনৈতিক দলগুলোকে আপনাদের চিহ্নিত করতে হবে, কর্মচারী বন্ধু যারা রয়েছেন। পশ্চিমবাংলায় যে কোনো একটা রাজনৈতিক দল বলছে যুদ্ধ নয় শান্তি চাই, এমন একটা সময়ে যখন ভারতবর্ষের উপর আক্রমণ সংগঠিত করা হয়েছে, রিটালিয়েশন হচ্ছে, ভারত প্রতিরোধ করছে, পাল্টাপাল্টি হচ্ছে, রাস্তায় দাঁড়িয়ে বলছে যুদ্ধ নয় শান্তি চাই। অর্থাৎ কি, পাকিস্তানের উপর যাতে কোনো অ্যাটাক না আসে। পাকিস্তান হচ্ছে আমার এক যে কোনো এক সংখ্যালঘু অংশের মানুষ সেখানে থাকে, তাই সংখ্যালঘুদের খুশি রাখতে হবে। সংখ্যালঘুরা হচ্ছে আমাদের ভোট ব্যাংক, ভোট ব্যাংকের রাজনীতি তাদের কাছে বড়, দেশ তাদের কাছে বড় নয়। আর মোদিজি বলেন সবসে পেহলে দেশ, সবার আগে দেশ, সর্বশ্রেষ্ঠ দেশ। আজকে দেশের জন্যে আমাদের ইন্ডিয়ান আর্মিরা ওই এলওসির মধ্যে গোলাবর্ষণ করছে। আজকে দেশের জন্যে আজকে এই যুদ্ধ সংঘটিত হয়েছে, আগামী দিনেও সেটা জারি থাকবে। আপনারা যারা কর্মচারী সমাজ, আমার প্রত্যেকের কাছে আহ্বান থাকবে, আপনারা ওই শত্রুদেরকে, দেশের শত্রুদেরকে চিহ্নিত করে আগামীতে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করবেন এবং দেশের প্রতি ভালোবাসা, ত্যাগ, আনুগত্য রেখে আগামী দিনে সরকারের যে বিভিন্ন সিদ্ধান্তগুলোকে, সেগুলোকে জনসম্মুখে আপনারা নিয়ে যাবেন, এই রাজ্যকে এগিয়ে নিয়ে যাবেন, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার জন্য আপনারা সেই ভূমিকা গ্রহণ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।